গেছো, আমরা আজকে চলে এসেছি শেষ করতে। তো চলো আজকে আমরা বোলপুরের মেলা ঘুরে দেখাবো তোমাদেরকে। আমরা এখন চলে এসেছি স্টেশনে, এখান থেকে আমরা চলে যাবো বোলপুরের মেলাতে। তো ওখানে গিয়ে তোমাদেরকে নেক্সট যেটা আমাদের ভিডিও আছে সেটা দেখাবো। কাকা ভালো তো? ভালো আছো কাকা? তো আমরা এখন আছি I love বোলপুরে। তোমরা দেখতেই পাচ্ছ I love Bolpur যেটা আছে, I love বোলপুরে আমরা এখন দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে তোমার যেটা সেলফি জোন বলে, সেই সেলফি জোনটা।
স্টার্টিংয়ে তোমাদেরকে যেমনটা আমি বললাম যে তোমরা স্টার্ট করে গেছো আর আমি শেষ করতে এসেছি, একদমই তাই, আমি শেষ করতে চলে গেছিলাম এই বোলপুরের মেলা, যেটা পৌষ মেলা সেইখানে। তো হঠাৎ করে তোমাদেরকে নাইটের ভিউ দেখাচ্ছি, কারণ এর মাঝে আমরা চলে গেছিলাম সোনাঝুরির হাট, আর সেই সোনাঝুরির হাটে আমরা ভিডিও করেছি, সেটা নেক্সট পার্টে করব, কারণ একটা পার্টে করলে অনেকটাই লেন্দি হয়ে যাবে। তো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে আমি স্টার্টিংয়েই তোমাদেরকে দেখাচ্ছি যে জিলেপি ভাজা হচ্ছে, বাদাম, এই যে মাখানো যেসব জিনিস পাওয়া যায় সেগুলো, এগুলো হচ্ছে মেলার একটা ঐতিহ্য, যেইগুলো ছাড়া মেলা অসম্পূর্ণ বলে মনে হয়। তারপর আমরা পৌঁছে গেছিলাম বিশ্ব বাংলা গেটে, যেটা মোটেও সল্টলেক সেক্টর ফাইভে ছিল না, এটা ছিল এই পৌষ মেলাতেই। তো এই থিমটা খুব ভালো লেগেছে, কারণ এখানে যে ওয়াটারফলগুলো হচ্ছে সেগুলো ল্যামিনার ফ্লোতে হচ্ছিলো, সেই জন্য তোমরা ক্যামেরার মাধ্যমে অতটা বুঝতে পারছো না, কিন্তু এই থিমটা খুব সুন্দর করেছিল ওরা। তারপর আমরা পৌঁছে গেছিলাম আর্টিফিশিয়াল যুগে। আমরা যেহেতু এখন নেচারকে তোয়াক্কাই করি না, আমরা ম্যাক্সিমাম সবাই আর্টিফিশিয়াল যুগে বাস করি, সেই জন্য আমরা পৌঁছে গেছিলাম এই আর্টিফিশিয়ালের দুনিয়ায়। সেখানে গিয়ে দেখলাম সুন্দর সুন্দর ফুল, ফ্লাওয়ার বা তোমরা গাছ যেগুলো ঘরে সাজানোর জন্য দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে, এই দোকানগুলোতে আমরা পৌঁছে গেছিলাম। সেখান থেকে আমরা সোজা চলে গেছিলাম আমার দিদি বোন যারাই আছে তাদেরকে দেখানোর জন্য যে কত সুন্দর সুন্দর ডিজাইনের ওদের যে ইমিটেশন আছে সেইগুলো। আর এই মেলাতে অনেক কিছু পাওয়া যায় যেগুলো পারিবারিক কাজেও ইউজ করা হয়, সেইগুলোও পাওয়া যায়। তো আমরা এরপর চলে যাব ফ্যামিলির কাজে ব্যবহৃত হয় সেই সব দোকানগুলোতে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে, এই সব দোকানগুলোতে গিয়ে আমরা অনেক ঘোরাঘুরি করেছি। আমরা যেহেতু এখনও ফ্যামিলির চক্করে নেই, সেহেতু আমরা ওসব জিনিস কিচ্ছু কিনিনি। এরপর আমরা পৌঁছে গেছিলাম চায়ের দোকানে, চায় পে চর্চা করনে কে লিয়ে। ওখানে चाय पे चर्चा करने के लिए हम लोग दोनों ने दो भाड़ चाय ले लिया। उसके बाद चाय पिया, लेकिन टेस्ट उतना बढ़िया नहीं लगा। फिर हम लोग चले गए वो जो पाव भाजी की दुकान पर, वहाँ पर पाव भाजी तो मिल रहा था लेकिन भाजी नहीं मिल रहा था, इसलिए नहीं खाया। তো যাই হোক, একটু মস্তি করে নিলাম তোমাদের সামনে। হ্যাঁ, তো এরপর আমরা যে ইয়েটা আছে কুলফির দোকানে গেছিলাম। তোমাদেরকে এই ভিউগুলো দেখাচ্ছি, কারণ এই ভিউগুলো স্পেশালি তোমাদের জন্যই আমি রেকর্ডিং করেছিলাম, যাতে তোমাদের সামনে তুলে ধরতে পারি, সেই জন্য ওখানে অনেকগুলো ভিউ নিয়েছি তোমাদের সামনে তুলে ধরার জন্য। আর তোমরা ভিডিওর সঙ্গে থাকো, অনেক কিছু আছে এখনও। তো এরপর আমরা মেলা থেকে বাইরে বেরিয়ে গেছিলাম, কারণ হচ্ছে আমাদের পায়ের সুতো ছিঁড়ে গেছিলো, সেই জন্য আমরা বাইরে বসে একটু মস্তি নিচ্ছিলাম। মস্তি নিতে নিতে দেখলাম একজন কাকু হঠাৎ করে ফ্লুট বাজাতে বাজাতে আমাদের ওখানে চলে এলো।
আর সেই ফ্লুট বাজানো দেখে শ্রীকান্ত বলল, বন্ধু আমিও বাজাবো। আমি বললাম অবভিয়াসলি ব্রো, তুমিও বাজাতে পারো। তো ও কিনে একটু ট্রাই করলো। হ্যাঁ, তোমাদেরকে দেখাবো ট্রাইটা।
বিশেষ ঘোষণা, বিশ্বভারতী মাননীয়।
হ্যাঁ, তারপরে আমরা আবার মেলাতে প্রবেশ করছিলাম। প্রবেশ করতে করতে দেখলাম একজন কাকু রান্না করছে। যারা আমাদেরকে মনোরঞ্জন দেয় তারাই কত দুঃখে কষ্টে দেখো কি অবস্থায় রান্না করছে। এরপর আমরা পৌঁছে গেছিলাম জুট মার্কেটে। যে জুট মার্কেটে পৌঁছে আমি একদম কনফিউজড হয়ে গেছিলাম, কারণ ওখানে গিয়ে দেখলাম যে সব কিছুই জুট দিয়ে তৈরি। তোমার নাকের থেকে কানের দুল, গলার হার, ছাতা, ব্যাগ সব কিছুই জুট দিয়ে তৈরি। আমরা অনেক সময় এই জুটকে নেগলেক্ট করে চলি, কিন্তু ওখানে তোমরা যদি যাও, তোমরা অনেকেই গিয়ে থাকবে, তোমরা গিয়ে দেখবে যে জুটের কত সুন্দর সুন্দর কারুকার্য। আর আমি ঘুরে ঘুরে এইগুলো দেখছিলাম, শুধু কত সুন্দর লাগছিল জিনিসগুলো। আর তোমাদেরকে ক্যাত মেরে মেরে আমি দেখাচ্ছি এই কারুকার্যগুলো, যে কত সুন্দর সুন্দর কারুকার্য। আর ওখানেই অনেক কিছু জুটের দেওয়ালে টাঙানোর জন্য অনেক কিছু পাওয়া যাচ্ছিল। এরপর আমরা আসি যে অ্যাকচুয়ালি পুলিশের সঙ্গে কি হয়েছিল। তোমাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে লং ভিডিওতে দেখাবো। অ্যাকচুয়ালি শ্রীকান্ত তার মোবাইলটা হারিয়ে ফেলেছিল, আর সেই মুহূর্তে আমরা অনুসন্ধান অফিসে গিয়ে যে অ্যানাউন্সমেন্ট করি যে আমাদের মোবাইল হারিয়ে গেছে, সেই মুহূর্তে এই অফিসার যিনি ছিলেন তিনি সত্যিই খুব ভালো মানুষ, আমাদেরকে এসে তার শ্রীকান্তর মোবাইলটা রিটার্ন করেন। অ্যাকচুয়ালি অফিসার বাবু বললেন যে আমাকে thank you বলে কিছু হবে না, অন্য একজন ব্যক্তি পেয়েছেন, তিনি তাকে এসে দিয়েছেন। তো সত্যি আমরা অনেক সময় পুলিশকে ভালা বুড়া এসব বলতে থাকি, কিন্তু সত্যিই স্যার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মোবাইলটা আমাদেরকে সেই মুহূর্তে দেওয়ার জন্য। আর আমরা তারপর দুঃখ থেকে বেরিয়ে যে আনন্দর মুহূর্ত, সেই আনন্দর মুহূর্ত কাটানোর জন্য বেরিয়ে পড়েছিলাম আমাদের যেই নাগরদোলা ছিল। তো এটাই হচ্ছে আমার প্রথম এক্সপিরিয়েন্স। আমি কোনোদিন এর আগে নাগরদোলাতে চাপিনি, ওইখানে উঠেছিলাম। ওইখানে উঠে জাস্ট অসাধারণ দৃশ্য দেখছিলাম যে পুরো বোলপুরের মেলা যেটা, ওই নাগরদোলাতে বসে পুরো ভিউটা দেখা যাচ্ছিল, জাস্ট অসাধারণ ভিউ। তোমরাও আশা করছি ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছ, তোমরা একবার দেখে নাও ভিউটা কত সুন্দর ভিউ লাগছিল। আর সত্যি ভাই যা মজা লাগছিল ওই নাগরদোলাতে উঠে। আর প্রচণ্ড প্রচণ্ড ভয় পাচ্ছিলাম আমি যখন নিচের দিকে নাগরদোলাটা নামছিল না, জাস্ট ভাবছিলাম এবার শেষ, আর রক্ষা নেই। আর যখন ওপরে উঠছিলাম তখন তো কোনো ব্যাপার নেই। তুমি এই তোমরা আশা করছি এই জিনিসটা রিলেট করবে যারা যারা উঠেছিলে নাগরদোলায়। তো আমাদেরকে খুব ভালো লেগেছিল। এরপর আমরা আবার একটু বেরিয়ে পড়লাম ঘোরাঘুরি করার জন্য। হ্যাঁ, ওখানে ঘুরে ঘুরে দেখলাম জুটে, তোমাদেরকে আগেই বললাম এই তো কানের দুল, এইসব জিনিস তোমাদেরকে দেখালাম। অনেক কিছু আমরা দোকান ঘুরেছি। ঘুরতে ঘুরতেই হঠাৎ করে দেখলাম কাকিমা নৃত্য করে থমকিয়া থমকিয়া, আর এই নৃত্য দেখেই আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেল। সেই জন্য আমরা চলে গেছিলাম যেই আইসক্রিম শপ আছে সেই আইসক্রিম শপে। সেইখানে আইসক্রিম শপে গিয়ে আমরা দুজনে দুটো আইসক্রিম অর্ডার দিয়ে দিলাম আর খেতে লাগলাম। তারপরে শ্রীকান্ত বলল আমার খুব পড়ার ইচ্ছা হচ্ছে, আমি একটু পড়তে চাই, এই সিচুয়েশানে আমাকে আর ভালো লাগছে না, আমাকে একটু পড়তেই হবে। সেই জন্য আমরা চলে গেছিলাম বইয়ের দোকানে। সেখানে গিয়ে শ্রীকান্ত একটু পড়াশোনা করে নিল আর আমি কুকিংয়ের ইকুইপমেন্ট দেখতে লাগলাম। তারপরে হঠাৎ করে শ্রীকান্তর খুঁজলে উঠলো যে সে ধূপবাতি নেবে। আমি বললাম ঠিক আছে, নো প্রবলেম, তুমি ধূপবাতি নাও। আর আমি চলে গেলাম ওদিকে মেলা ভাঙার জন্য। আমি স্টার্ট করে দিলাম মেলা ভাঙতে। ভাঙতে ভাঙতে হঠাৎ করে আমার আবার সুতো, পায়ের সুতো যেটা ছিল সেটা ছিঁড়ে গেছিলো। সেই জন্য আমি বসে গেছিলাম এই পায়ের সুতো ঠিক করার জন্য, আর আমার দ্বারাই হচ্ছিল না। তারপরে আমি ভাবলাম একটু এনার্জিটাকে বুস্ট করে নিই। সেই এনার্জি বুস্ট করার জন্য আমি একটু খেয়ে নিলাম চামানপ্রাস। চামানপ্রাস খেতে খেতে আমি আবার স্টার্ট করে দিলাম মেলা ভাঙার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ আমরাই গেছিলাম এই মেলা ভাঙতে, তোমাদেরকে আগেও বলেছি। তো মেলা ভাঙা কমপ্লিট হয়ে গেল। তারপরে আমরা চলে গেছিলাম খেতে। যেহেতু আমাদেরকে খুব ঠান্ডা লাগছিল সেই জন্য আমরা আবার আমাদের পোশাক চেঞ্জ করে নিয়েছিলাম। তারপরে আমরা দুজনে দুটো অর্ডার করে দিয়েছিলাম মোগলাই পরোটা। তোমরা বলবে এগুলো তো প্রায়ই খেয়ে থাকি, সো আবার ওখানে গিয়েও কেন খেলি? হঠাৎ ওই তো চুলকানি, চুলকানি যাকে বলে, হঠাৎ করে অর্ডার দিয়ে দিলাম, দিয়ে খেয়ে নিলাম। তো আর বেশি কথা দীর্ঘায়িত করব না, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও, এগুলো সব করে দাও। আর তোমরা যারা যারা এই মেলাটি ঘুরে এসছো তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। আর যারা এখনও যাওনি তারা নেক্সট বার অবশ্যই গিয়ে ঘুরে এসো। তো চলো টাটা বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।